আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির ভিতরে একটু হাঁটতে গেছি। হাঁটতে যেয়ে একটা আশ্চর্যজনক জিনিস দেখলাম। জিনিসটা হয়েছে কি, একটা গাছে গনি কুলাইতে পারতেছি না, এত লতি, অগণিত লতি। দেখেন, একটা গাছের লতি, আমার পূর্বে এরকম কোনো অভিজ্ঞতা নাই, একটা গাছে এতগুলো লতি হয়, তাই আমি আশ্চর্য হয়ে গেছি। হওয়ার কারণে আমিও নিজে আপনাদেরকে সাথে একটু শেয়ার করলাম যে একটা গাছে কি এতগুলো লতি হয়? 27, 28 বা আমার গনি নাই, এরকম 30-35টা হবে। দেখেন, আর মোটা মোটা লতিগুলো কেমন জানি। দেখেন, আমি রান্না করছি, আমার সাথে কাকু গেছে, উনিও নিছে, তাহলে কত লতি এবার দেখেন, রোহিঙ্গার মতন বাচ্চা যখন বাচ্চা যখন দিতে রইছে। তারপরে আমি লতিগুলো বাসায় নিয়ে আসি। দেখেন, এই যে লইট্টা শুটকি আছে না, লইট্টা শুটকিটা ভাজি করে সুন্দর করে রসুন বাটা বেশি করে দিয়ে রান্না করছি, সাথে একটু আস্তা রসুন দিছি। দেখছেন, আস্তা রসুন, এভাবে লতি খেতে অনেক মজা। আবার একটু ইয়েও দিছি, এগুলোর কি বলে, এই যে ধনিয়া পাতা কুচাই দিছি, একটু বাটা মরিচ দিছি, চটচটি করছি। তারপর ডিম ভাজি, তারপরে আবার পাঁচমিশালি শাক ভাজি করছি। এখানে ডায়াবেটিসের শাকও আছে, এই শাকগুলো খাইলে অনেক উপকার, ডায়াবেটিস কমে নাকি, তাই আমি শাকগুলো নিয়ে আসি, সুন্দর করে ধুই ধাই ভাজি করে নিলাম, দেখি খাই, দেখি ডায়াবেটিস কমে কিনা। আপনারা আমার মতন খাবেন। সাথে তো নাগামরিচ আছে, দেখেন সেই নাগামরিচ, আহ, লতি শুটকি নাগামরিচ থাকলে তার কোনো কথাই নেই। ঠিক আছে, ভালো থাকেন। খাইনি।